Hi guys, good morning. আমি সুবানু, আর এই ভিডিওর আমার টপিক হচ্ছে যে মার্কেটে থাকতে গেলে বা মার্কেটে কোম্পানিগুলোকে ট্র্যাক করতে গেলে আমাদের মেন কাজ হচ্ছে ডিস্ট্রাকশানকে দূরে ফেলা। যেরকম আজকে এখন মার্কেটে চলছে, মানে এখন ইউএস ট্যারিফ একটা সেন্টিমেন্ট, যেটা একটা বড় Distraction. সেকেন্ড হচ্ছে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন হচ্ছে যে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া। তিন নম্বর Distraction যেরকম আজকে রামনবমীর দিনে যেটা হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল সারা দেশ জুড়ে যেটা হয়, সে যাই হোক, এইগুলো আমাদের কী করে, আমাদের মাথায় একটা মানে আমাদের ব্রেন তো হান্ড্রেড পার্সেন্ট যদি ব্রেন হয়, ব্রেনের মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এই ডিস্ট্রাকশানগুলোই আমাদের fifty seventy percent eighty percent নিয়ে রেখে দেয়, বাকি থার্টি পার্সেন্টের মধ্যে আদার প্রবলেম থাকে, আর ten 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 twenty percent মার্কেটের জন্য আমরা ব্রেনটাকে কাজে লাগাই। কিন্তু আমরা যত এই Distraction থেকে দূরে থাকবো তত আমাদের কোম্পানিগুলোকে অ্যানালিসিস করতে, কনকল পড়তে, পিপিটি পড়তে আরও ভালো, মানে ভালোভাবে আমরা সেগুলো মাথায় ঢুকবে। আর যদি আমরা এই ডিস্ট্রাকশানে মেতে থাকি, আজকে এক Distraction, কালকে এক Distraction, বা পরশুদিন আর এক, সেইভাবে এরমভাবে হতে থাকলে আমাদের মানে আমাদের মনে হবে যে আমরা কিছু শিখছি, কিন্তু কিছু শিখছি না, কারণ ওই ডিস্ট্রাকশানেই পুরো আমাদের লার্নিংটাকে নষ্ট করে দিচ্ছে। আর এটার জন্যে মানে আমরা যতটা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবো, যতটা শর্টস রিলস এইগুলো থেকে দূরে থাকবো, ততটাই আমাদের ভালো বেটার হবে। কারণ মানে এই এই যে এই পথটা, এটা খুবই একটা ব্রেনকে খাটানো, মানে ব্রেনকে খুবই ব্রেনকে খুব খাটাতে হয়, তবে এই মানে মার্কেট থেকে মানে প্রতিটা স্টককে অ্যানালিসিস করা, প্রতিটা কোম্পানির কনকল পড়া, এটা অতটা সহজ নয়। তার সেক্টরে প্রতিটা কোম্পানিকে ট্র্যাক করা, সেটা একটা বড় টাস্ক, যেগুলোকে আমাদের মানে সে যেগুলোকে আমাদের পড়ে সেগুলোকে কম্প্যারিজন করে কে বেটার সেটা বুঝতে হয়। সেটা শুধুমাত্র স্টক প্রাইস দেখে তো বোঝা যায় না, শুধু স্টক প্রাইস যারা দেখে তারা গ্যামলিং করে, আমাদের সেটা বুঝতে হয় তাদের বিজনেস পারফরমেন্স দেখে। আর অ্যাজ এ বিগিনার, মানে মানে বিগিনার বলা বললে আমরা মানে আমি তো বিগিনার মার্কেটে, কারণ সবে আমার দু তিন বছর হয়েছে, হুম হ্যাঁ তিন বছর, মানে আমাকে আমার এখন ইচ্ছা আমাকে অন্ততপক্ষে একশো কোম্পানি ট্র্যাক করতে হবে কিউ ওয়ানের মধ্যে। তো সেই একশো কোম্পানির কন কল, তার পিয়ার্সদের কন কল, সেগুলো পড়া একটা একটা প্রচুর হেডেকের কাজ। সেটা নেওয়া নেওয়া যে সেটা যদি আমাকে পূরণ করতে হয় তাহলে আমাকে Distraction থেকে দূরে থাকতে হবে, বা সেটা আমি আমি ফলো করছি। কিন্তু মানে যারা চাইছে যে কোম্পানিকে ট্র্যাক করবে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করবে, তাদের প্রথম কাজ হবে কি Distraction থেকে দূরে থাকা।
শর্টস, রিলস এইগুলো এড়িয়ে চলা। এগুলো যত দেখবে তত মার্কেট থেকে দূরে চলে যাবে। মানে স্বপ্ন থাকবে মার্কেট থেকে কামানোর, কিন্তু কামাতে পারবে না, কারণ সেই যে Distraction সেগুলো যদি না এড়োতে পারে সে মার্কেটে মনই বসাতে পারবে না। আর এই যে লার্নিং প্রসেস, এই যে প্রতিটা কোম্পানি পড়া, এটা একটা খুবই মানে ব্রেনকে খাটিয়ে করতে হয়, কারণ এটা অতটা সিম্পল নয়। মানে আমার একটাই আমার মানে ইনভেস্টর ভাইদের বা বোনদের এটাই আমার বলার কর্তব্য কি, যত Distraction থেকে দূরে থাকবে, যত এইসব বাজে যেটা লাইফে কোথাও কাজে আসবে না, আজ এক Distraction, কাল অন্য এক Distraction, পরশু দিন অন্য এক Distraction, যত দূরে থাকবে তত ভালো। যত ম্যানেজমেন্টের কথা শুনবে, মানে ম্যানেজমেন্টের কথা শুনে ডিসিশান নেবে তত বেটার হবে, সেই ডিসিশানটা আরও ভালো হবে। শুধুমাত্র এর শুনে, ইউটিউবে এর শুনে তার শুনে, এই ট্যারিফ লাগালে এই হবে, এই এই সেই, ওইগুলো শুনে ডিসিশান নেওয়া মানে মার্কেট নাচাবে। Okay, bye.